রাস পূর্ণিমা উপলক্ষে মালদা শহর জুড়ে কৃষ্ণ ভক্তদের বর্ণাঢ্য শোভাযাত্রা। বুধবার সকালে মালদা শহরের বিএস রোড চুরিপট্টি এলাকা থেকে শুরু হয় এই বর্ণাঢ্যময় শোভাযাত্রা। শ্রী শ্রী ব্রজযুগল এবং শ্রী শ্রী রাধাকৃষ্ণ ঠাকুরবাড়ির সদস্যদের উদ্যোগে প্রতি বছর এই রাস উৎসব উদযাপন করা হয়। তারই অঙ্গ হিসেবে আজ মহিলা এবং পুরুষেরা কেউ কৃষ্ণ সেজে, কেউ রাধা সেজে, আবার কেউ শ্রী শ্রী চৈতন্য দেব সেজে এই বর্ণাঢ্যময় শোভাযাত্রায় অংশ নেন। জানা যায়, শোভাযাত্রা শেষে রাত্রে ভোগ বিতরণ এবং আরও অন্যান্য কর্মসূচির আয়োজন করা হয়েছে।
गोकुल की गलियों में जमुना किनारे कलैया मरोड़े।
শ্রী শ্রী রাধাকৃষ্ণ ঠাকুরবাড়ি, চুরিপট্টি বিএস রোড। এটা দীর্ঘদিন থেকে চলছে। আর আমাদের চুরিপট্টি নিবাসীরা ওই ভোরবেলা এক মাস র্যালি করে, সেই উপলক্ষে আমরা রাসযাত্রা তৈরি করছি। এছাড়াও আরও অনেক ফেস্টিভ্যাল হয়, দেবদোল হয়, জন্মাষ্টমী হয়, অন্নকূট হয়।
বলছি, এই রাসে কি করেন? এই রাসে কি করেন?
এই রাসে আমাদের প্রথমে শোভাযাত্রা বেরোবে, বেরিয়ে সন্ধ্যেবেলা কীর্তন হবে, তারপরে ভোগ বিতরণ হবে।